গাজীপুরের শ্রীপুরে বরমী ইউনিয়নের বরমী মধ্যপাড়া এলাকা থেকে মোহাম্মদ ওয়াসেক বিল্লাহ ৫০ ওরফে জিনের বাদশাকে আটক করে পুলিশে দিয়েছে ভুক্তভোগীরা। মঙ্গলবার ১৩ মে দুপুর ১২টার দিকে স্থানীয়রা তাকে আটক করে শ্রীপুর থানায় সোপর্দ করেন। মোহাম্মদ ওয়াসেক বিল্লাহ উপজেলার বরমী ইউনিয়নের বরমী মধ্যপাড়া গ্রামের আব্দুল আওয়াল মাস্টারের ছেলে।
আছে। হ্যাঁ, এখানে বর্মি আইছিল, বর্মি থেকে আমরা তার ধরে আনছি এই টাকার জন্য।
ভুক্তভোগীরা জানান, জিন দিয়ে বিভিন্ন সমস্যার সমাধান করবে বলে তাদের কাছ থেকে বিভিন্ন সময় কয়েক লাখ টাকা হাতিয়ে নেয় বলে অভিযোগ করেন তারা।
হ্যাঁ, মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়ে আইছে, কবিরাজি করে হ্যাঁ প্রতারণা করে। এটা জানি না, আমাদের এখানে রোজার আগে থেকে আমাদের এখানে
জিনের কেরামতি কাজ না করায় বিভিন্ন সময় ভুক্তভোগীরা তার বাড়িতে গিয়ে টাকা ফেরত চাইলে সে তালবাহানা করতে থাকে এবং জিন দিয়ে ক্ষতি করবে বলে হুমকি দেন। পরে ভুক্তভোগী মুসাম্মদ আয়েশা আক্তার, মোহাম্মদ মাহফুজুর রহমান, মুসাম্মদ মাসুমা আক্তার, পাপড়ি আক্তার, মুসাম্মদ মুর্শিদা, মুসাম্মদ মিম আক্তার, মুসাম্মদ রুকেয়া, মুসাম্মদ তুহা, মোহাম্মদ জহিরুল হক মোল্লা, মোহাম্মদ কুদ্দুস রহিম, মোহাম্মদ রতন মোল্লা শ্রীপুর থানায় অভিযোগ দায়ের করেন। এ ব্যাপারে শ্রীপুর থানার পরিদর্শক তদন্ত শামীম আক্তার জানান, অভিযোগ পেয়েছি, তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে।
জিন দাদা অসেক বিল্লা জিন পালে জিন দাদা ডাকিয়া পরে ঘর ডাকিয়া জিন ডাকিয়া পরে টেনে আনে।
অসিক বিল্লাহ, বাড়ি বর্মি,
পরে চিকিৎসা লাগে দিছি 15,000, পরে জমিনের কাগজপত্র তুলে দিব কই 4 লাখ টাকা নিছি।
তা আপনারা জমি কাগজপত্র জিনে উঠাই দিব, এটা বিশ্বাস করলেন কিভাবে?
রেকর্ড রুমের থেকে
আর আমরা তো বুঝছি লাগাইছে আমরা
অনেকটি আছে। হ্যাঁ, কবিরাজি করে হ্যাঁ হ্যাঁ 3-4 হানো বাড়ি করছে, হ্যাঁ বিয়াও করছে 4-5টা, সব জায়গাতে তার বউ আছে। হ্যাঁ, এখানে বর্মি আইছিল, বর্মি থেকে আমরা তার ধরে আনছি এই টাকার জন্য। হ্যাঁ, মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়ে আইছে, হ্যাঁ কবিরাজি করে হ্যাঁ প্রতারণা
অনেক টাকা নিছে পলায় তাহে।
কত বছর যাবত এরকম প্রতারণা করতেছে?
করে। হ্যাঁ এটা জানি না, আমাদের এখানে রোজার আগে থেকে আমাদের এখানে এই যে কাজটি করতেছে।
এটা আপনার 15-20 বছর যাবত, 15-20 বছর যাবত কোনো কোনো এলাকায়।
আমরা না গেছি 1 বছর আগে।
তো আপনি কত টাকা দিয়েছিলেন?
আমি দিছি 30,000 টাকা।
আপনি কি কাজের জন্য দিয়েছিলেন?
আমি দিছিলাম আমার ছেলের, বলছে যে আমার ছেলের পেটের মধ্যে লিভারের মধ্যে টিউমার হয়েছে।
হ্যাঁ হ্যালো,
তো এই কথা শুনে আর আমি বলছি, মা তো দিবই, মা দিবে না সন্তানের জন্য।
ওয়ালাইকুম সালাম। তো ভাই এখনো থানার মধ্যে আছি, ওই আমি আসতে আসতে আরো 1 ঘন্টা লাগবো, আমি আইসা ফোন দিব।
বলছে এটা মেডিসিনের সাথে মিশে যাইব, মানে জিন দাদা মানে অসিক বিল্লা যে কবিরাজ, যে তার জিনের ডাহে, তার বাবা করে ডাহে, হে বাবা তার হে জিনের আনছে, অনেক কয় কি আমার পুতের বলে এটা টিউমার হয়েছে, কইছে এটা মেডিসিনের দ্বারা ভালো হয়ে যায়।
উনি কি জিন ডাকায়? জিন ডাকায় থানার মধ্যে একটা বিষয় নিয়ে বসছি তো, একটু আরো 1 ঘন্টা লাগবে পরে।
আমি বলছি মা তো এটা দিবই, কবিরাজের কথা শুনুক ডাক্তারের কথা শুনুক দিব।
পরে আমি আইসা ফোন দিব, বর্মি আইসা ফোন দিব।
বলছে কি আর মা তো না দিবই, যেহেতু আমার স্যারারে যদি সিরিয়ালা মরে যা তা আমার দিব না, আমার 10 বছর পরে ছেলে হয়েছে, তা আমি দিছি। হ্যাঁ পরে আমার পুতের লাগে হ্যাঁ দিছি। আর হ্যাঁ ওষুধের মধ্যে যেন হচ্ছে 150 টাকা দাম, এটার মধ্যে হ্যাঁ লগে আরেকটা এক দিয়া 1150 টাকার মূল্য লেখছে।
আরো দুইটা মহিলা ছিল,
আমার কাছে প্রমাণ আছে, আমার ওষুধের মাঝে লেখা আছে।
আচ্ছা, সে কি ডাক্তার এমনি কোনো?
হ্যাঁ বলে হোমিওপ্যাথি করছে। হ্যাঁ, তা কবিরাজি চিকিৎসা করলে জিনে যদি ওষুধ দেয়, জিনে কি হোমিওপ্যাথি ওষুধ দিব?
আচ্ছা,
জিনে তো ওষুধ
তা আপনারা না বুঝা না যায় না অন্ধবিশ্বাসে আপনারা তাকে এরকম টাকা দিচ্ছেন।
টাকা দিছে, অন্ধবিশ্বাস ভাবে টাকা দিছে, অনেক প্রতারণা করছে, অনেক মানুষের সাথে।
এরকম আরো অনেক অনেক কথা অনেক অনেকের সাথে।
আপনারা ভুক্তভোগী কতজন?
আমরা ভুক্তভোগী অনেক আছি, অনেকের জন্য অনেক সমস্যা লাগে আসতে আর আমরা শিক্ষিত।
কয়েকশো কয়েকশো হবে সব।
আপনি কিসের জন্য দিয়েছিলেন?
মানে এটা ওই যে আমার যা আছে তার হচ্ছে টিউমারের সমস্যা, পরে দুজনে মিলেই দিছি।
সে কি কোনো মেডিসিন দিয়েছিল আপনারে?
ওষুধ দিছে না, তার ওষুধ দেয়নি, ওষুধ দেয়নি, কাজ হয়নি, তার জন্যই তো আসছে আরো।
কোন কাজ হয়েছে?
তার ফোন।
আমি বউটা দিছি, আমি 6 মাস চিকিৎসা করি। এক কয় আমার বাড়ি জিন বর করে, পরে আমার শরীরে বর করে, ঝাড়ফুঁক করে।
তা আপনারা বিশ্বাস করে এগুলো দিচ্ছেন?
আপনি কত টাকা দিতেন এটা বলতেছে?
বিশ্বাস করেই তো ফোন করছি।
আমার সংস্থা টাকা হিসাব করি বহু, কিন্তু তিনবার দেওয়া হয়েছে 5.5 লাখ টাকা। আবার আমার একটা কণ্ঠহার নিচ্ছে আমার কাছ থেকে,
স্বর্ণালঙ্কারও দিছে।
5.5 লক্ষ টাকা দিছে উনি,
টাকা ছিল দিয়ে আর একটা আংটি নিচ্ছে।
এই ভুক্তভোগীরা বিভিন্ন গ্রাম থেকে মাঝে মাঝে 2-4 বছর যাবতই মাঝে মাঝে এই কবিরাজের বাড়িতে আসে।
অভিযোগ দিছে।
কবিরাজের বাড়িটা হলো আমার বাড়ির পেছনে। হ্যাঁ, মাঝে মাঝে আসে, তারা বিভিন্ন ধরনের ঝগড়া ফ্যাসাদ করে কবিরাজের বউয়ের সাথে এবং কবিরাজ দুজনের সাথে।
হ্যাঁ, আমরা বউ আইছি।
এলাকার পরিবেশ একদম বিশৃঙ্খলা হয়ে যায়, অসামাজিক অবস্থা হইতেছে, যার ফলে আমরা দেখা এটা প্রতিকার করার জন্য ব্যবস্থা নিচ্ছি। কিন্তু ব্যবস্থা নেওয়ার পর আমি চেয়ারম্যানের কাছেও বিষয়টা অবহিত করছি, মেম্বারের কাছে অবহিত করছি, টিউনো মহোদয়ের কাছে অবহিত করছি এবং ওসি সাহেবের কাছেও অবহিত করছি। চেয়ারম্যানের ডাকে তারা যায় নাই, দুইটা ডাক দেওয়া হয়েছে পরপর, কিন্তু যায় নাই এবং মেম্বারের কাছে জানাইছে সে যাবে না কারো কাছে। হ্যাঁ, এবং ইভেন আরো কি করছে, যারা আমরা চাচ্ছি যে ভুক্তভোগীদের টাকাটা আমরা সুরাহা করে উদ্ধার করে দেই, এই কারণে আমাদের নামেও চাঁদাবাজি মামলা দিছে কোর্টে, আমার নামেও দিছে এবং আমার ছোট ভাই, আরো ছোট ভাই, আরো এলাকার যারা আছে তাদের নামেও একটা মিথ্যা মামলা
গন্ডগোল চাইনি।
অর্থাৎ এলাকায় অতিষ্ঠতা
দিছে। আমরা অতিষ্ঠ, এই সমাজে বিভিন্ন ধরনের কার্য ঝগড়া এদের মধ্যে হচ্ছে, ওই কবিরাজের বউয়ের সাথে কবিরাজ।
এলাকাবাসী। এখন তাকে ধরলেন কিভাবে, আটকালেন?
এখন আজ সে পলাতক অনেকদিন যাবত, এই 3 মাস যাবতই পলাতক এবং আমরা জানতে পারছি যে সে বিদেশ চলে যাবে, কারণ ভুক্তভোগীর কাছ থেকে বিভিন্ন গ্রাম থেকে 10 লাখ, 12 লাখ, 15 লাখ, 7 লাখ বিভিন্ন গ্রাম থেকে আইনা প্রায় 1.5 কোটি টাকার মতো আনছে। আনার পর সে যখন মানুষের চাপে পড়ে গেছে এখন, আর আমাদের কাছে জিনিসটা আসছে এলাকাবাসী হিসাবে, তখন আমরা জানতে পারছি সে বিদেশ চলে যাবে, ইমিডিয়েটলি বিদেশ যাবে, এই 10-15 দিনের ভিতরে বিদেশ চলে যাবে। এই হিসাবে সে এতদিন পলাতক হয়েছে। বাড়িতে আসছিল দেখা করার জন্য রাত্রে, পরে রাত্রেই এলাকাবাসী সবাই খুব সকাল থেকেই ঘেরাও করে রাখছে এবং ভুক্তভোগীরাও সকালবেলা সবাই আসছে, আইসা ঘেরাও করে রাখছে। তখন এই আসামিগুলা, এই কবিরাজ এবং তার বউ নিজেদের সেভের জন্য শ্রীপুর থানা পুলিশকে ইনফর্ম করার আব্দুল মালেক সাহেব এসআই, উনি একজন কনস্টেবল নিয়ে তার বাড়িতে তাকে উদ্ধার করছে, মানে অর্থাৎ তাকে সেভ করছে, সেভ করে নিয়ে আসছে। দেখছে এলাকাবাসী সবাই
এখন এই মহিলাকে আপনারা সবাই ধরে
পুলিশের কাছে আমরা হ্যান্ড ওভার করছি।
আচ্ছা, এখন।